Hello friends, welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আগামীকালকে হলো পয়লা বৈশাখ, তো সেই জন্য আজকে দোকানে সকাল থেকে সেল মোটামুটি ভালোই চলছে এবং বিকেলেও সেল হবে। এখন বাজে দুপুর 1:45। তো এখন ভিডিওটা আমি শুরু করলাম। তো আমাদের বাড়িতে মন্দিরা সোমনাথ তো আসছে, তোমরা সবাই জানো, এবং তাদেরও ঠিক মতন মানে সময় দিতে পারছি না। কালকে সময় দিচ্ছি যথেষ্ট, আজকে আর পাচ্ছি না, কারণ আগামীকালকে হলো পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে তোমরা দেখতেছো পয়লা বৈশাখের দিন ভিডিওটা। তো অনেক কিছু প্ল্যান আছে। তো আজকের দিনটা আমি দোকানে অনেক সময় দিচ্ছি। সকাল থেকেই দোকানেই ছিলাম, ভিডিও করার সময় পাইনি আর ভিডিও শুরু করতে পারিনি। তো যাই হোক, এখন থেকে ভিডিও শুরু করলাম। এখন দুপুর 1:45 বাজে, এখন যাবো জল আনতে। তো এখান থেকে ভিডিও শুরু করলাম, সারাদিন যাই করবো শেয়ার করবো, যা আপডেট হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। তো দোকানে আসছি কাজু কিশমিশ নেওয়ার জন্য। আর বাজারে একদম রৌদ্র প্রচুর, লোক সংখ্যা একদম নেই, পুরো ফাঁকা। দাও 50 টাকার কাজু, 20 টাকার কিশমিশ। আচ্ছা, এটা বাটার স্কচ না, কই ফ্লেভারটা লেখা কই?
হুম। হ্যাঁ,
এটা ভ্যানিলা ফ্লেভার রে পাগলা, এটা না ভ্যানিলা লেখা আছে, ভ্যানিলা বুঝলি?
ভ্যানিলা, এটা ভ্যানিলা।
হ্যাঁ, বাটার স্কচ বার করো,
ওটা কোন কি করিস ওটা তুই?
বাটার স্কচ বার করো জিনিসের।
এই যে এটা বাটার সস, খুব খরচ হোক কারিগর আমার। হ্যাঁ, এটা নিয়ে সাইজ দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুই এটা প্যাক কর ফটাফট।
ঠিক, 10 টাকা দিম তো।
আচ্ছা, 10 টাকা দিস কেন দিবি? তো আইসক্রিম নিলাম, কাজু কিশমিশ নিলাম, এখন বাড়ি যাচ্ছি, বাড়ির রাস্তায় আছি। আর বাইরে গিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে আসবো। এখন দুপুর না, একদম লোক সংখ্যা একটু কম, মানে নাই বললেই চলে, তাই কারণে বিকেলে ভিড় হবে। দুপুরবেলা বাড়ি চলে আসছি, স্নান খাওয়া দাওয়া কমপ্লিট আমার। এরা দুজন এখন খাচ্ছে,
বসেছি ওদের সাথে, উঠবো মৌয়ের সাথে।
দুই সুন্দরী খাচ্ছে।
বাবা।
আর এদিকে বিগ বস ওখানে বসে আছে শুয়ে শুয়ে। আর এই দেখো এই দুটাই তোর কিন্তু দাদা হয়, বুঝলি? দাদার সাথে অত গল্প করবি না। একটা হাড্ডি নিয়ে দুইজনের লড়াই। তোমার হাড্ডি কই? হ্যাঁ, ও নিয়েছে। এই দেখো ওখানে যায় না, এদিকে আসো।
সোনা।
জনি, ঘন্ট পাপা, এটা গুটুন না, তুমিও গুটুন, গুটুন। জনির কাছ থেকে নিল, নিয়ে নিল। তোমাকে একটা দিব। এ রাম, ঝগড়া করে না। এই ওটা কি জনির কাছ থেকে নিল? হ্যাঁ, ওকে দিস ডক্টর। এই দেখো জনিকে দিলাম একটা, আর মিকি গেছে। না না,
এই তোমার থাল নিতে লাগবে না তো, কও না।
এই তাহলে একে ওকে একটা নতুন দিব।
মা মন্দিরে থালা নিয়ে।
তো দোকান এসে ধূপবাতি দিলাম, তারপর পুরো ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম, জল ছিটালাম, পুরো রাস্তাটা ভিজিয়ে দিলাম। এখন কাস্টমারের অপেক্ষা করব। তো চলো ফ্রেন্ডস, কাস্টমারের অপেক্ষা করে আসলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু কালকে পয়লা বৈশাখ, তো সবসময় দু চারজন, একজন দুজন কিছুক্ষণ পর পর আসছে কাস্টমার এবং বিক্রি বাট্টা হচ্ছে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, এখন প্রায় 9টার কাছাকাছি বাজে। তো এখন একটা টি শার্ট বিক্রি করলাম এখান থেকে। তো এরকম করে টুকটাক করে বিক্রি হচ্ছেই, এখনও বিক্রি হচ্ছে। এখন 9টার উপরে বাজে আর কি। তো চলো সাথে থাকো, আর যদি সামনে কিছু আপডেট হয় শেয়ার করবো তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এখন বাজে 9:45। তো এখন দুটো টি শার্ট সেল করলাম আবার। তো মানে চলছে, সেল এখনও চলছে, তো এই জন্য এখনও ওয়েট করতেছি, দেখি কতক্ষণে যাই বাড়ি। তো ফ্রেন্ডস এখন বাজে 10টা, তো 10টার উপরে বাজে, তখন দোকান বন্ধ করে দেবো। আর এত সব জিনিস নিয়ে যেতে হবে, নাইটি, কলা, ব্রেড, ল্যাপটপের ব্যাগ, এই টি শার্ট সব কিছু নিয়ে বাড়ি যাবো। তো চলো যাওয়া যাক।
ভাল লাগে দুইটা একই প্রিন্ট, কালার আলাদা।
তো দেখো বাড়ি চলে আসছি, মিকি এখানে বসে আছে, জনি খাটের তলায়, এরা সবাই এখানে আড্ডা মারতেছে।
কালকে পরবো।
ও খাটের উপরে সবাই আড্ডা মারতেছে, আর নাইটি চয়েস হচ্ছে।
এই যে আমি নিলাম এটা,
কত করে নাইটিগুলো?
হ্যাঁ খুব সুন্দর হচ্ছে।
আর ওই যে মন্দিরা
হ্যাঁ
কত করে নাইটি?
এটা kallal দিয়েছে বুঝছো।
ওটা ফ্রি ফ্রি।
আমি হচ্ছে
আহ, আমি টাকা দেবো বলেও জিজ্ঞেস
হ্যাঁ না ওটা কত হচ্ছে কত করে?
ফ্রি না, ওটাকে বলে গিফট।
করিনি।
না ওই তো মানে
আমি টাকা দেবো বলে জিজ্ঞেস করিনি।
আচ্ছা ওটা এখন না, পরে বলছি, অন অফ ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে আমাকে দিয়েছে kallal, আর kallal আবার ওই মন্দির,
একটা আইডিয়া নিতাম আর কি।
মানে দুজনের ডিজাইন এক, কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ কালার আলাদা, যে কালকে পরবে, কালকে পয়লা বৈশাখ তো, এখন নতুন আমি নাইটি পরবো আর ও পরবে পুরোনো, আমার কেমন খারাপ
হুম।
না না, আমি নতুন নাইটি নিয়ে এসেছি, কালকে আমি ভাঙবো বলে।
লাগবে। তাছাড়াও এমনিতেও তো পয়লা বৈশাখে দেওয়াটা ভালো লাগে।
আমি পরপর রোজই নাইটি নতুন ভাঙছি, কালকেও নতুন নাইটি ভেঙেছি, আজকেও নতুন নাইটি ভেঙেছি, আবার কালকেও যেটা পরতাম ওটাও নতুন, তিনটে নতুন নাইটি নিয়ে এসেছি এখানে।
ওটা ওই আগে দেখেছো তাই।
এই জনি, জনি রে, হ্যাঁ ঘটন। তো চলো পরে দেখা হচ্ছে।
আমার ঘন্ট, আমার সন্টে সন্টে, ব্যাপারটা নন্টে ফন্টে, বাবা নন্টে ফন্টে, সোনা বাবা ঘন্ট কন্ট। দুজনে একটু কোলাকুলি করো তো, একটু গাল লাগাও দুজনে। কেন এমন কেন, বিপরীতমুখী কেন?
হ্যাঁ বিপরীতমুখী।
সোনা বাবা তো চো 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 চো
ওই মিকি কিন্তু আত্মা উড়ে যাচ্ছে। মিকি
ডাকর ডাকর চোখ, দেখো মুখটা দেখি, মুখটা দেখি, রাগ করে রাগ করে।
দেখি।
কুচু কুচু
কি হচ্ছে? ও সহ্য হয় না এগুলো।
না সহ্য হয়, ওইটা পিছন দিয়ে গুতাইতেছে যে, ওই দেখো না গুতায়।
ও হ্যাঁ, গুতায় কি
মিকা এখানে আসো, এখানে আসো বাবা, তুমিও আমার সন্ত তো, তুমি আমার লক্ষ্মী তো, আমার লক্ষ্মী তো, আমার সোনা পাপ্পা, সোনা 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 সোনা। দেখে দেখে দেখো তো,
পিছন পিছন করে।
কি অত্যাচার করে বাচ্চাটা। এই বুড়া হয়েছে রে, বয়স হয়েছে, তুই ইয়াং আছিস, তুই ওকে যা ওর সাথে এমন করিস কেন? এই খেলবে, ও খেলার মুড, ওর হচ্ছে খেলার মুড না।
খেলবে, খেলার মন। এ বলে এ অনেক কিছু দেখে আসছে না, বড় হচ্ছে।
হ্যাঁ কই আমি ওই কত সময় পার, ওই সময় পার করে আসছি।
হ্যাঁ না না, ও খেলে খেলে আদর বলে।
কি বাবা, সোনা পাপ্পা, আমার সোনা পাপ্পাটা, উঁচু উঁচু তোমার। কত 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 এটা বাবা চনে চনে, এটা বাবা চনে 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 চনে।
তো ফ্রেন্ডস, আমাদের রাত্রে খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন বুঝি 12:30 বাজে আর কি। তো আমরা এখন এই ঘরে ঘুমাতে আসছি, আর মা এখানে বসে আছে এই খাটিয়া এখানে। মা আজকে সাগরদের বাড়িতে যায়নি। তো চলো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কিছু বলবা? দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিও।
শুভ নববর্ষ, অনেক আনন্দে কাটাও কালকের দিনটা।
সবাইকে শুভ নববর্ষ, অনেক শুভেচ্ছা, ভালোবাসা আবার। তো চলো আজকের মতো এখানে, গুড নাইট, টাটা।
টাটা।